পশ্চিম মেদিনীপুর দীঘাতে সমুদ্র সৈকত স্টেশনের গায়ে এবার কুড়ি একর জমির ওপরে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হলো জগন্নাথ দেবের মন্দির। পুরীর আদলে এই মন্দিরের নির্মাণ হয়েছে। কুড়ি একর জমির ওপরে বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতির মধ্য দিয়ে এবং হিন্দু ধর্মাবলী সনাতনী মহারাজদের উপস্থিতির মধ্য দিয়ে, মুখ্যমন্ত্রীর উপস্থিতির মধ্য দিয়ে এদিন বর্ণাঢ্য শোভাযাত্রা এবং একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান হিন্দু শাস্ত্র মেনে উদ্বোধন হলো দীঘা জগন্নাথ দেবের মন্দির। পাশাপাশি নদিয়া জেলা হরিণঘাটা ব্লকেও এই মহা আনন্দে গায়ে গা ভেসেছিলেন হিন্দু সনাতনী মানুষেরা। মহিলা সহ পুরুষরাও দড়ি টেনে জগন্নাথ দেবকে সাদর আমন্ত্রণ জানালেন বা পশ্চিমবাংলায়। যদিও এর আগে দীঘার জগন্নাথ মন্দির দীঘার জগন্নাথ মন্দির হওয়ার আগে পুরীতে জগন্নাথ মন্দির ছিল, যদিও এবছরে পশ্চিমবাংলায় এই মন্দির ঐতিহাসিক বলে দাবি করছেন তৃণমূল অংশের নেতৃত্বরা। পাশাপাশি এই বর্ণাঢ্য শোভাযাত্রা হরিণঘাটা থেকে শুরু হয়ে একাধিক জায়গায় পৌঁছাবে। আর এই প্রসঙ্গে হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নারায়ণচন্দ্র দাস কি জানাচ্ছেন, আসুন শুনে নেব তাদের কাছ থেকে সরাসরি।
আপনাদের
আমাদের আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে যে দীঘাতে যে প্রভু জগন্নাথ দেবের যে ধাম হচ্ছে এবং কালকে অক্ষয় তৃতীয়া তার শুভ উদ্বোধন হবে, সেই জন্য হরিণঘাটাবাসী আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানানোর জন্য আমরা এই পাঁচশো টাকা ওয়ানের রথ খেলা থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়ে যাব।
একাধিক ট্রেন তো বাতিল করে দেওয়া হয়েছে। জগন্নাথ মন্দিরের উদ্বোধনের আগে একাধিক ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, আমার বিজেপি বিজেপি ভাওতা দিচ্ছে, যারা বলছে যে সনাতনী সনাতনী, আজকে যারা রাম মন্দির করার সময় কয়েকশো ট্রেন চালিয়েছে, স্পেশাল ট্রেন, আজকে দীঘাতে আজকে তারা তারা কেন্দ্রীয় সরকার ট্রেন বন্ধ করে দিয়েছে। তাহলে বোঝা যাচ্ছে এরা যে হিন্দু হিন্দু বলছে, সনাতনী সনাতনী বলছে, সবটাই ভাওতা এবং এটাকে নিয়ে এরা রাজনীতি করছে। আমরা রাজনীতি করতে চাই না, আমরা প্রকৃত ঘটনা মানুষকে জানাতে চাই।
আপনারা কি কর্মসূচি রেখেছেন? আর
আমাদের আজকের কর্মসূচি, আমরা এই মিছিল করব, আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জ্ঞাপন করব। তারপরে কালকে আমরা প্রত্যেকটা অঞ্চলে আমরা যে টেলিকাস্ট হবে সেটা আমরা করবো এবং সেখানে সেই জগন্নাথ দেবের প্রসাদ সেখানে বিতরণ করা হবে।
আপনার নাম পরিচয়?
আমি নারায়ণ হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।